যারা পুলিশ পার্সন তারা বুঝতে পারছিলাম, ওর ফাইলিং স্টাইল, ওদের ফাইলিং স্টাইল আকাশ জমিন তফাৎ ছিল।
যেভাবে সোনার দোকানে ডাকাতির ঘটনা বেড়ে চলেছে, তাতে নিরাপত্তার অভাবে ভুগছে ছোট থেকে বড় ব্যবসায়ী সকলেই।
ওর কিন্তু একদম কম্প্যাক্ট এবং কংক্রিট ছিল।
আসানসোলের রানীগঞ্জ ও হাওড়ার ডোমকল জুড়ে সোনার দোকানে ডাকাতির ঘটনায় সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে বিভিন্ন ব্যবসায়ী মহলে। এই নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করার জন্য আজ জামুরিয়া থানা এলাকার সমস্ত সোনার দোকান, পেট্রোল পাম্প আধিকারিক, ব্যাংকের ম্যানেজার সহ
আরও সিকিউরিটি লেভেলটাকে বাড়ানো যেতে পারে বা আমার ইনিশিয়েটিভে, তো সেগুলো আমি এর পরে আমি আলোচনা করবো না, ওয়ান টু ওয়ানই করবো।
আমি
বিভিন্ন ছোট বড় ব্যবসায়ীদের নিয়ে এক বৈঠক করা হলো জামুরিয়া থানায়।
কারণ সিকিউরিটি, হ্যাঁ, সিকিউরিটি এফিসিয়েন্সিগুলো, সিকিউরিটি এফিসিয়েন্সি যদি আমার কিছু মনে এসে থাকে তাহলে সেগুলো আমার জানানো করাটাই উচিত।
আজকের মিটিং চলাকালীন শ্রীপুর ফাঁড়ির আধিকারিক মেঘনাথ মণ্ডলকে তাকে সম্বর্ধনা দেওয়া হয়।
আর আমি খুবই থ্যাঙ্কফুল আপনাদের ভীষণ মানে ভিজিল্যান্ট পেট্রোলিং, সার্ভিসিং এবং নাইট টাইমে রেগুলার বেসিসে আপনাদের ডিউটি দেখতে পাই, ভিজিটর রেখে।
তিনি রানীগঞ্জের সেনকো গোল্ড সোনার দোকানের ডাকাতির দিনে নিজের জীবন বাজি রেখে ডাকাত দলের সাথে একাই গুলির লড়াই করে তাদের পালাতে বাধ্য করে। এক বিশাল সফলতা পেয়েছে আসানসোল দুর্গাপুর পুলিশ।
তো এটা একটা ডেটারেন্ট ফ্যাক্টর হিসেবে তো অবশ্যই কাজ।
এদিন বৈঠকে উপস্থিত ছিলেন সিআই সুশান্ত চ্যাটার্জি, জামুরিয়া থানা আধিকারিক রাজেশ শেখর মুখার্জি, শ্রীপুর ফাঁড়ির আইসি মেঘনাথ মণ্ডল, চুরুলিয়া ফাঁড়ির আইসি শীতল নাগ, সাব ইন্সপেক্টর মিহির কুমার দে সহ আরও অনেকে।
পড়েন যে বেশ কয়েকটা ক্রাইম আমাদের ডিস্ট্রিক্টেও হয়েছে এবং প্রত্যেকে বোধহয় আমার মনে হয় সেই আমাদের মধ্যে উপস্থিত আছে মেঘনাথ মণ্ডল, আমাদের শ্রীপুর ইনচার্জ, ওনাকে সংবর্ধনা দেবো আমরা।
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
আমাদের এই অনুষ্ঠান হয়ে যাওয়ার পর আমরা আগে যা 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 আমাদের নর্মস আছে সেগুলো করে শেষে অনুষ্ঠানের একদম শেষে আমরা শ্রীপুরের যিনি ইনচার্জ তাকে আমরা সংবর্ধনা দেবো আমরা সকলের তরফ থেকে আর কি, not only police department, all of you. তো সেটা আমরা শেষে করবো একদম অনুষ্ঠানের শেষের দিকে। তো যেটা আছে আমাদের সিকিউরিটি পারপাস যা যা আলোচনা সেগুলোই আমরা ইন্টারাক্ট করবো নিজেদের মধ্যে, সেটা ব্যাংক থেকে শুরু করে জুয়েলারি শপ থেকে শুরু করে পেট্রোল পাম্প সবার জন্য। এটাকে অ্যাটাক অফ ক্রিমিনাল হিসাবেই ধরবো। আমার মোবাইলে অ্যালার্ট চলে এলেই আমি বুঝবো যে ওখানে ক্রাইম শুরু হয়েছে। সেটা আপনাদের টেস্ট করা হতে পারে। আপনি ভাবছেন আপনি টেস্ট করতেই পারেন, আপনি পুলিশকে টেস্ট করবেন যে কত সেকেন্ডে পুলিশ আসছে। This my duty, আমাকে যেতেই হবে, এটার জন্য আমি মাইনে পাই, বুঝতে পারলাম? অতএব আপনি টেস্ট কল যদি তিন মাসে একটা করেন বা দু মাসে একটা করেন বা মাসে, তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা এগুলো কোঅপারেট করুন। আশা করছি এই সিকিউরিটি মেজার্স ডুজ don't যা যা আছে আমরা যদি ঠিকঠাক করতে পারি, যেগুলো আমি সিআই স্যার যেগুলো বললেন, আমি যেগুলো বললাম, মোরলেস যদি সেভেন্টি বা এইটি পার্সেন্ট আমরা করতে পারেন, আমার মনে হয় প্রিভেনশনের ক্ষেত্রে যথেষ্ট কাজে লাগবে। এবং লোক দেখানো নয়, এখানে মিটিং করলাম, ইন্টারাক্ট করলাম, হাসাহাসি করলাম, বেরিয়ে গেলাম, নো, লাভ নেই। যেগুলো বলছি ইমপ্লিমেন্ট করতে হবে,
সিসিটিভি যদি এএনপিআর লাগাতে পারেন একটু দেখবেন, এএনপিআর।
ইমপ্লিমেন্ট করতে হবে। এনপিআর ক্যামেরা খুব ভালো। এনপিআর যে সাহেব বলছেন, এনপিআর হলে কি হচ্ছে যে যে ঝাড়খণ্ডের গাড়িটা আসছে বা যে তাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা প্রমিনেন্ট বুঝতে পারি আমরা, নর্মাল ক্যামেরায় সেটা ধরা পড়ে না। এনপিআর হলে একদম ভিজুয়াল হয়ে যাবে। আমাদের যেটা রিসেন্টলি একটা কিডন্যাপিং এ
অ্যাকচুয়ালি আজকে যে মিটিং ডাকা হয়েছিল জামুরিয়া থানার পক্ষ থেকে, তার বিশেষ কারণ ছিল যে কিছুদিন আগে আপনারা জানেন যে রানীগঞ্জে সেনকো গোল্ডে একটা ডাকাতি করার প্রয়াস হয়েছিল আর ডাকাতি হয়েছিল।
সে ডেকেতিতে আমাদের জামুড়িয়া থানার অন্তর্গত শ্রীপুর আইসির যে বড়বাবু শ্রী মেঘনাথ মণ্ডল, উনি কিন্তু এনকাউন্টার করেছিলেন। এনকাউন্টার করার ফলে একজন ডাকাতকে গুলি লাগে এবং ঘায়ল অবস্থাতে তারপরে পুরো কেসটাকে, গ্যাংটাকে ডিটেক্ট করা হয়। ওটাই নিয়ে এটা একটা প্রিকশনারি মিটিং ছিল যে বিশেষ করে যে সেন্সিটিভ এরিয়াজ আছে, যেমন জুয়েলারি শপ আছে, ব্যাংক আছে, পেট্রোল পাম্পস আছে, ওইখানে কি কি করলে ঠিক হয়, কি না করলে ঠিক হয় এবং কি কি প্রিকশন মেজার নেওয়া যেতে পারে, সেটাকে নিয়ে মিটিং হয়েছিল। আমরা খুবই স্যাটিসফাইড যে এরকম ধরনের মিটিং হলে আগামী দিনে আরও ভালোই সুফল আসবে। তো যেখানে প্রিকশন নেওয়ার দরকার সেখানে প্রিকশন নিতে হবে এবং বিশেষ করে এই জোর দেওয়া হলো যে সিসিটিভি ফুটেজ যেমন ভালো করে পাই আমরা, তাতে যদি কোনো ঘটনা ঘটে যায় তারপরে ডিটেকশন করতে সুবিধা হয়, এই জন্য এই মিটিং। আর আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা শ্রীপুর আইসি শ্রী মেঘনাথ মণ্ডলকে অনেক কংগ্রেচুলেশন জানাচ্ছি যে ওনার কারণে এত বড় একটা গ্যাং ধরা পড়লো। আপনারা দেখছেন মাঝে মাঝে খবরের কাগজে আমরা পড়তাম যে সোনার দোকান ডাকাতি হলো, মুথুট ফাইন্যান্সে ডাকাতি হলো। আমি আশা করি এই ঘটনাটা ডিটেকশন হওয়ার জন্যে ডাকাতদের মনোবল অনেকটা ভাঙবে। Thank you.
A D C P থেকে মিটিং হয়েছিল। এটা অ্যাকচুয়ালি প্রিপারেশন জন্য মিটিং হয়েছিল, যেমন যেখানে ট্রানজ্যাকশন বেশি হয় বা যেখানে ক্যাশের রিস্ক থাকে বা লস হওয়ার ভয় থাকে, যেমন জুয়েলারি শপগুলোকে ডেকেছিল, সব পেট্রোল পাম্পওয়ালাকে, সব ব্যাঙ্কওয়ালাকে, সবাইকে অ্যালার্ট করা হলো। থানার তরফ থেকে অনেকগুলো প্রিপারেশন দেওয়া হলো, যেটা করলে কোনো ঘটনা ঘটার চান্স কম থাকবে, যদি ঘটে যায় তো ওকে ডিটেকশন করা যাবে।
থানার তরফ থেকে মানে এর আগেও
জামড়া থানার সব থেকে ওকে আছে, জামড়া থানার সার্ভিস ভালো, মোবাইল ভ্যান ভালো, জামড়ার সব অফিসার কোঅপারেটিভ অ্যান্ড ইফেক্টিভ আছে। যেমন বড় বড় অ্যালার্ট লাগান, আমাকে ফোন করুন, যতবার করবেন করুন, আমাদের কোনো অসুবিধা নাই, আমরা সবসময় এই জন্যেই আছি।
রানীগঞ্জের
প্রশাসন অ্যাক্টিভ আছে, আজকে মিটিং এটা প্রুভ আছে কি প্রশাসন অলরেডি অ্যালার্ট ছিল, ওর অ্যালার্ট আছে, নাইলে আজকে এরকম মিটিং করা ওদের কী উদ্দেশ্য ছিল আমাদেরকে অ্যালার্ট করা, সবাইকে অ্যালার্ট করার।
এটা তো কি মনে
জামড়া বাজারের ব্যবসায়ী অলরেডি অ্যালার্ট আছে। রানীগঞ্জে এক বছর মধ্যে দুবার ঘটনা ঘটে গেল। এটা শ্রীপুর আইসি ধন্যবাদ মেঘনাথ বাবু, যিনি নিজের লাইফে না পরোয়া করে, নিজের প্রাণে না পরোয়া করে ওই রকম উদ্যমী ওই ওয়ারে নেমে গেল, যার জন্য এই কেসটাকে ডিটেক্ট করা পড়ল।
আপনার নাম?
Mahesh Kumar Sauria, secretary, Jamra Chamber of Commerce and Industries.